আজ তোমাদের পড়াবো বহির্জাত প্রক্রিয়া, তার একটা অংশ হচ্ছে পুঞ্জিত ক্ষয়। আমরা আগেই পড়েছি যে পৃথিবীর ওপরে এই যে পাহাড়, পর্বত, মালভূমি, এই যে ভূমিরূপগুলো আছে, এগুলো সৃষ্টির জন্য দুটো শক্তি কাজ করে, একটা পার্থিব, একটা অপার্থিব। তো ভূমিরূপ সৃষ্টি তার দুটো শক্তি কাজ করে, একটা প্রক্রিয়া হচ্ছে পার্থিব আর একটা হচ্ছে অপার্থিব। অপার্থিব মানে মহাজাগতিক প্রক্রিয়া, উল্কাপাত এটা। আর পার্থিব প্রক্রিয়া মানে পৃথিবীর কারণে, এটা আবার দুটো দুটো ভাগে বিভক্ত। একটা হচ্ছে দেখো অন্তর্জাত প্রক্রিয়া, আর একটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া। এই দুটো শক্তি কাজ করে। তো অন্তর্জাত প্রক্রিয়া তার আবার ভাগ ছিল, আগে পড়েছো, যেখানে ধীর আলোড়ন, আকস্মিক আলোড়ন, ধীর আবার ভাগ আছে ভূগাঠনিক, ইওস্ট্যাটিক, তাই তো, এবং সমস্থিতিক, ওটা আমাদের অংশে নেই। আমাদের আছে বহির্জাত প্রক্রিয়া। বহির্জাত প্রক্রিয়া বলতে যার এজেন্ট হচ্ছে নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ, তো এইগুলো। তো এই বহির্জাত প্রক্রিয়া এটা আবার তিনটে ভাগ, অবরোহণ, আরোহণ, আর একটা হচ্ছে মানুষের কার্যাবলী। নদী, বায়ু, হিমবাহ প্রভৃতি প্রাকৃতিক শক্তির দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়ে যদি কোনো ভূমিরূপের উচ্চতা ক্রমশ কমে, হ্রাস পায়, তাকে আমরা বলি অবরোহণ বা লগ্নিভবন। আবার ওই নদী, বায়ু প্রভৃতি শক্তির দ্বারাই যদি কোনো ভূমির উচ্চতা ক্রমশ বাড়ে, তাকে আমরা বলি আরোহণ বা সঞ্চয়ন। মানুষের কাজও আছে পৃথিবীর ওপরে ভূমিরূপ সৃষ্টিতে। মানুষ অনেক জায়গায় বোম ব্লাস্ট করে দিয়ে পাহাড় ভেঙে সমতল করে রাস্তা তৈরি করে। তো এইগুলো হচ্ছে বহির্জাত প্রক্রিয়া। তো বহির্জাত প্রক্রিয়ার অনেকগুলো আছে, আবহবিকার অংশ আছে, কিন্তু তার মধ্যে আমি একটা অংশ আজ পড়াবো, সেটা হচ্ছে পুঞ্জিত ক্ষয়। পুঞ্জিত ক্ষয় ইংরেজিতে আমরা বলি mass wasting. সার্প, ভূবিজ্ঞানী সার্প, তারপর দেখো চোরলে, তারপরে হচ্ছে ভ্যারেনিয়াস, সাডেন, এনারা পুঞ্জিত ক্ষয়কে চারটে ভাগে ভাগ করেছেন। অনেক বই আবার আরো বেশি ভাগও রয়েছে। তো যেমন ধীর প্রবাহ, পুঞ্জিত ক্ষয় জিনিসটা কি? হচ্ছে অভিকর্ষের টানে। দেখো কোনো উঁচু ভূভাগ, এরকম উঁচু ভূভাগ কোনো পদার্থ এমনি নিচে নেমে আসবে, কেন? না অভিকর্ষের টানে। তাই কোনো পদার্থ যদি অভিকর্ষের টানে ভূমির ঢাল বেয়ে নিচের দিকে নেমে আসে, তাহলে তাকে আমরা বলি পুঞ্জিত ক্ষয়। এখন এই যে ওপর থেকে নিচে পড়ছে, নেমে আসছে, এর ধরন অনুযায়ী এই ঘটনাটাকে তো পুঞ্জিত ক্ষয় বলে, mass wasting বলে।
এটা আবার চার প্রকার। একটা হচ্ছে ধীর প্রবাহ, মৃদু ঢালযুক্ত অঞ্চলে যেখানে ভূমির ঢাল খুব কম সেখানে চূর্ণ বিচূর্ণ পদার্থ বা শিলা মাটি, হ্যাঁ, তো এই পদার্থগুলো ধীর গতিতে নেমে আসে। তা এই ধীর গতিতে নেমে আসাকে আমরা বলি বিসর্পণ, বা দেখো আমরা বলি ধীর প্রবাহ বা ক্রিপ। তো এটা এবার যদি মাটি ধীরে ধীরে নেমে আসে তাকে আমরা বলি মৃত্তিকা বিসর্পণ। শিলা যদি নেমে আসে শিলা বিসর্পণ। এখানে দেখা আছে ট্যালাস বিসর্পণ। ট্যালাস আবার কি? ট্যালাস বা স্ক্রি হচ্ছে দেখো পর্বতের উপরিভাগে বা উচ্চ অক্ষাংশে, পর্বতের ওপরে বা উচ্চ অক্ষাংশে শীতকালে দেখো অনেক জায়গা আছে যেখানে গ্রীষ্মকালে বা দিনের বেলায় জল জমা হয়, তো রাত্রিবেলায় এটা ধরো দিনের বেলায় জল জমেছে বা গ্রীষ্মকালে জল আছে, রাত্রিবেলায় কি হবে বা শীতকালে জলটা বরফে পরিণত হবে, তারপর আয়তনে বাড়বে, এরপরে শিলাটা ভেঙে খণ্ড খণ্ড হয়ে যাবে। এইভাবে মানে তুহিন খণ্ডীকরণের ফলে চূর্ণ বিচূর্ণ পদার্থ যখন ভূমির ঢাল বেয়ে নিচের দিকে নেমে আসে তখন সেই চূর্ণ বিচূর্ণ পদার্থকে আমরা বলি ট্যালাস বা স্ক্রি। ধীর গতিতে নেমে আসে তাই ট্যালাস বিসর্পণ। তাহলে তুহিন খণ্ডীকরণের ফলে চূর্ণ বিচূর্ণ পদার্থ সমূহ যখন ভূমির ঢাল বেয়ে ধীর গতিতে নেমে আসে তাকে আমরা বলি ট্যালাস বিসর্পণ। এই ট্যালাস বা স্ক্রি যখন পর্বতের পাদদেশে এসে জমা হয় তখন তাকে আমরা বলি ব্লক স্পেড বা ফেলসিরমা। তো এরকম শিলা হিমবাহ সলিফ্লাকশন আছে। অ্যান্ডারসন এই সলিফ্লাকশন নাম করেছেন, বলছে যে জায়গাগুলো হিমবাহ অধ্যুষিত অঞ্চল মানে বরফ আবৃত অঞ্চল মানে শীতল জলবায়ু, সেখানে যদি বরফ এবং বৃষ্টির জল উভয় মিলে যদি মাটির সাথে মেশে দিয়ে যদি ধীর গতিতে নেমে আসে তাকে আমরা বলি সলিফ্লাকশন। এটা খুব আসার সম্ভাবনা আছে, অ্যান্ডারসন নামকরণ করেন। এছাড়াও আমরা জেলিফ্লাকশন বলবো, বাউলিগের নামকরণ করেন, যেগুলো হিমবাহ অধ্যুষিত অঞ্চল, হিমবাহের বা বরফের উপরে তো জলীয় অংশ, তার উপরে যদি মাটি থাকে, মাটি যদি সম্পৃক্ত হয়ে যায় ওই বরফের ভিজে অংশতে, তারপর যদি ধীর গতিতে নেমে আসে তখন তাকে আমরা বলি জেলিফ্লাকশন। আর অনেক দিন থেকে বরফ জমে আছে দীর্ঘদিন একদম বরফ আবৃত অঞ্চল, সেখানে যখন হয় তখন তাকে আমরা বলি কনজেলিফ্লাকশন। তো এটা তারপর দেখো প্রবাহ, প্রবাহ অপেক্ষাকৃত দ্রুত গতিতে মাটি যদি নেমে আসে মৃত্তিকা প্রবাহ, কাদা যদি নেমে আসে কর্দম প্রবাহ। তো অবস্কর, অবস্কর মানে শিলা মাটি সমস্ত কিছু যদি নেমে আসে দ্রুত গতিতে তখন তাকে আমরা বলি প্রবাহ।
যেমন আগ্নেয়গিরি থেকে দেখবে, আগ্নেয়গিরি থেকে অগ্নুদ্গমের ফলে যে ম্যাগমা বাইরে বেরিয়ে এসে লাভা হয়, সে লাভাটা যখন আসে তখন তাকে আমরা বলি লাভা প্রবাহ বা আমরা বলি লাহার। ধস অপেক্ষাকৃত দ্রুত, শিলাধস, এগুলো সবই পড়ে। এবার দেখো স্ল্যাম, এখানে একটা নতুন শব্দ আছে স্ল্যাম, এটা আবার কি? মানে বক্র ঢালযুক্ত অঞ্চল, মানে যদি ভূমির ঢালটা একটু বেঁকা হয় সেরকম জায়গায় বড় বড় শিলাখণ্ড যখন গড়িয়ে গড়িয়ে পড়ে তখন তাকে আমরা বলি স্লাম। আমরা অনেক মানে দেখেছি ভিডিওতে যে বড় বড় পাথর যখন গড়িয়ে গড়িয়ে পড়ে তখন সেগুলোকে আমরা বলি স্লাম। অভিকর্ষের টানে সবই যে পড়ে এমনটাও নয়, কিন্তু অনেক সময় কোনো ভূমিরূপ বসেও যায়, বসে যায়। এই যে বসে যাচ্ছে তা সেটাও তো অভিকর্ষের টানে, তাহলে সেটাও একরকম পুঞ্জিত ক্ষয়। যেমন ভেঙে পড়া, বসে যাওয়া, এই অংশগুলো। এটা কিছু কিছু শব্দ আছে, যেমন দেখো স্ল্যাম তো বললাম, গড়িয়ে পড়া। টপল, টপল কি? ধরো এই যে নদীর পার ভাঙন, এটা একটা টপল। টপল হচ্ছে ভূমির ঢালের থেকে যদি ফাটলের কৌণিক মান বেশি হয়, ভূমির ঢাল, নদীর ধারে তুমি গেলে দেখছো ভূমির ঢালটা মৃদু, কিন্তু নদী এখানে ফাটলটা খাড়া, ভূমির ঢালের থেকে যদি ফাটলের কৌণিক মান বেশি হয় তাহলে কি হয়, ছেড়ে পড়ে যায়। এটাকে এইভাবে পড়াটাকে আমরা বলি টপল। এরপরে দেখো আছে স্ল্যাকাং, মানে স্যাকাং। স্যাকাং হচ্ছে কেন্দ্রীয় অঞ্চল থেকে ভূমিরূপ যখন প্রসারিত হয়, প্রসারিত হলে মাঝের যে নিচু অংশটা হয় তাকে আমরা বলি স্যাকাং। লাহার তো বললাম, আগ্নেয় পদার্থ নিচের দিকে নেমে এলে তাকে আমরা বলি লাহার। তারপরে বলছে দেখো ক্যাম্বারিং। ক্যাম্বারিং হচ্ছে ওপরে দেখো কঠিন শিলা, নিচে নরম শিলা। অনেক সময় নরম শিলাটা ক্ষয়ে পড়ে যায়, তখন ওপরে কঠিন শিলাটা ছেড়ে চলে আসে। এইভাবে নেমে আসাটাকে আমরা বলি ক্যাম্বারিং। এখান থেকে একটা শর্ট আসবে তোমাদের। তো মোটামুটি এটাই। নতুন কিছু শব্দ যেমন ট্যালাস, সলিফ্লাকশন, জেলিফ্লাকশন, টপল, স্ল্যাম। তো এই হচ্ছে কনসেপ্ট।